আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কি কি রান্না করছি সেটা শেয়ার করছি। তো এই যে দেখেন, এখানে আছে গুঁড়া মাছের তরকারি, আর এখানে আছে বড় মাছ, এখানে আছে তিন রকমের ভর্তা, এখানে শাক ভর্তা আছে, তারপরে আলু ভর্তা, আর এখানে হচ্ছে টমেটোর ভর্তা, আর এখানে মাছ ভাজি, ভাত। তো এটা হচ্ছে রমজান মাসের ভিডিও, তো আমি দিতে পারিনি, ভাবলাম যে আজকে আমি ভিডিওটা দিই। আর এখানে আছে গরুর মাংসের তরকারি, এই যে। আর এখানে আছে ইফতারি, আর এই ইফতারিতে কিন্তু অনেক কিছু আছে, দেখেন যে মুরগি ভাজা। যাই হোক, ইফতারিতে যা যা থাকে ইনশাল্লাহ সবই মোটামুটি আছে। আর এটা কি, এই দেখেন, এই যে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আর এখানে যে ইফতারও বানানো হইতেছে, দেখেন এই যে। তো আজকের খাবারের মেনুটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখেন, এই যে আজকে কিন্তু আমি অনেক কিছু রান্না করেছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।